আজকে কি বিষয়ে শোনা যাচ্ছে যে পঁচিশ নম্বর ওয়ার্ডে আহ, সরকারি জায়গার ওপরে ঘর বানানো হয়েছে, সেখানে বিধায়ক এবং আপনি নিজে গিয়ে সেই কাজ বন্ধ করে দিয়ে আসেন।
বিধায়কের কাছে কোনোভাবে খবর পৌঁছয় যে কোনো সরকারি জায়গা বিক্রি হচ্ছে এবং সেখানে অবৈধ নির্মাণ হচ্ছে। বিধায়ক, আপনারা জানেন, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক খোকন দাস মহাশয় সারা বছর জুড়ে তিনি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, আর তার এলাকাতে সরকারি জমি বেদখল হয়ে যাবে তিনি কখনোই সেটা মেনে নেবেন না। তাই তিনি সঙ্গে সঙ্গে আমাকে খবর দেন এবং বিধায়ক এবং আমি আমরা সকালে আজকে যাই সেখানে, সেই এলাকা পরিদর্শন করি এবং আমরা দেখি বিভিন্ন জায়গায় প্লট করে জায়গা বিক্রি করা হয়েছে এবং কিছু কিছু প্লটে কনস্ট্রাকশন অলরেডি শুরু হয়ে গেছে। বিধায়ক অত্যন্ত ক্ষুব্ধ হন এবং সঙ্গে সঙ্গে যারা কাজ করছিল ওখানে বাড়ির মালিক কাউকে পাওয়া যায়নি। তো যে সমস্ত কনস্ট্রাকশনের কাজ যারা করছিল তাদেরকে আমরা কাজ বন্ধ রাখতে বলি এবং বিধায়ক, প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছেন, ডিএম থেকে শুরু করে ডিএলআরও থেকে শুরু করে মহকুমা শাসক থেকে শুরু করে পুলিশ প্রশাসন, সমস্ত স্তরেই তিনি এই ব্যাপারটি নজরে নিয়ে এসেছেন এবং তিনি জানিয়েছেন এবং কোনোভাবেই যাতে বর্ধমান দক্ষিণ বিধানসভা এলাকার মধ্যে এবং বর্ধমান শহরের মধ্যে কোনো সরকারি সম্পত্তি কেউ যাতে বেদখল করতে না পারে সেই ব্যাপারে তিনি অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং তিনি চান বর্ধমান শহরের সমস্ত সরকারি সম্পত্তি যেখানে যা আছে সেগুলো উদ্ধার হোক এবং তিনি সেই আবেদনও জেলা শাসকের কাছে রেখেছেন।
আমরা গিয়ে দেখলাম যে সেখানে আহ, বেশিরভাগ কনস্ট্রাকশন ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট হয়ে গেল। কাউন্সিলর, বিধায়ক বা পৌরসভার চেয়ারম্যান কারোর কাছে কি এই কথা পৌঁছলো না যে সরকারি জায়গার মধ্যে অত বড় কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে, প্রায় সাত থেকে আটটা বাড়ি, কারোর কাছে কি এতদিন খবর পৌঁছলো না?
দেখুন, খবর বিধায়কের কাছে যখন পৌঁছেছে বিধায়ক সঙ্গে সঙ্গেই আমাকে জানিয়েছেন। জানানোর সঙ্গে সঙ্গে আমি এবং বিধায়ক দুজনাই সেখানে পৌঁছই, পৌঁছে সেই কনস্ট্রাকশনের কাজ আমরা বন্ধ করে দিয়ে এসেছি এবং আমাদের যেটা কাজ, প্রশাসনের নজরে জিনিসটাকে আনা, আমরা প্রশাসনের নজরে নিয়ে এসেছি এবং প্রশাসনিক যে কর্তা ব্যক্তিরা আছেন, একবারে টপ টু বটম উচ্চপদস্থ ডিএম থেকে শুরু করে ডিএলআরও থেকে শুরু করে আমরা সকল স্তরে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকল স্তরে আমরা এটা জানিয়েছি এবং যাতে কোনোভাবেই সরকারি সম্পত্তি কেউ কোনোভাবে বিক্রি করতে না পারে এবং সরকারি সম্পত্তি যাতে চিহ্নিতকরণ হয় সেই আবেদনও আমরা রেখেছি। আমরা বলেছি এই লাকুড্ডি মৌজা এবং কাটরাপোতা মৌজা, যে মৌজাগুলো দেখা যাচ্ছে সেই মৌজাগুলো টোটাল সার্ভে হোক, সার্ভে করে যেগুলো সরকারি সম্পত্তি আছে, কারণ এখানে আমরা একটা স্বাস্থ্যকেন্দ্র করার মতো জায়গা পাচ্ছি না, অথচ সেখানে সরকারি জায়গা, সেই জায়গাগুলো এইভাবে বিক্রি হয়ে গেছে খবর পাচ্ছি, সেখানে কনস্ট্রাকশন হচ্ছে, আমরা নিজের চোখে দেখে এসেছি। তাই আমরা প্রশাসনের কাছে আবেদন রেখেছি এই মৌজাগুলো টোটাল সার্ভে হোক এবং যেগুলো সরকারি সম্পত্তি আছে সেগুলো উদ্ধার করা হোক।
একদম লাগোয়া পঁচিশ নম্বর ওয়ার্ডে পাশেই আপনার বাড়ি, লাগোয়া বাড়ি রয়েছে, এমনকি কাউন্সিলরেরও কি অজানা এত বড় একটা কনস্ট্রাকশন হচ্ছে, প্রায় পাঁচ সাতটা বাড়ি?
বিধায়ক কাউন্সিলরকে সঙ্গে কথা বলেছেন, কাউন্সিলরও ব্যাপারটা সম্বন্ধে নিশ্চয়ই অবহিত আছেন এবং সরকারি স্তরে আমরা বিধায়কের মাধ্যমে আমরা সমস্ত প্রশাসনের সমস্ত স্তরে আমরা নজরে নিয়ে এসেছি। এখন প্রশাসনের কাজ কে বা কারা এটা বিক্রি করছে এবং কারা কিনছে সেটাকে নির্দিষ্ট করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা।
তাহলে আজকে আপনারা দলের তরফ থেকে প্রশাসনকে জানিয়েছেন এবং পৌরসভায় কি অভিযোগ জানিয়েছেন?
বিধায়ক সমস্ত স্তরে এই তিনি জানিয়েছেন, এই বার্তাটা আমার কাছে এসেছে বিধায়কের তরফ থেকে, আমি সেই কারণে আপনাদের কাছে এইটুকু জানাতে পারলাম।
রাজ্যের বিভিন্ন প্রান্তে তন্ময়দা দেখা যাচ্ছে দলের একাংশ এই বিষয়গুলো নিয়ে দেখা যাচ্ছে দলের একাংশ যুক্ত থাকে, সেহেতু যদি দেখা যায় তদন্ত সাপেক্ষে তখন যদি দেখা যায় দলের একাংশ যুক্ত আছে, আপনি দলের সহ সভাপতি, দল থেকে কি ব্যবস্থা নেবেন?
দেখুন, যদি সেরকম কিছু হয় সেটা দলের উচ্চ নেতৃত্বের নজরে আনাটা আমার কর্তব্য এবং দলের উচ্চ নেতৃত্ব যে নির্দেশ দেবেন সেই নির্দেশ আমি সর্বস্তরে সেটা পৌঁছে দেবো এবং সেই নির্দেশকে পালন করা হচ্ছে আমার কর্তব্য।
আপনি বললেন যে শহরে একটা হসপিটাল করার, হসপিটাল না স্বাস্থ্যকেন্দ্র বললেন, করার একটা
পঁচিশ নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি ওয়ার্ডে স্বাস্থ্যকেন্দ্র হয়েছে, কিন্তু পঁচিশ নম্বর ওয়ার্ডে এখনও কোনো স্বাস্থ্যকেন্দ্র হয়নি।
আপনি জায়গা পাচ্ছেন না, সেহেতু এই এরকম কনস্ট্রাকশন হচ্ছে, এটা এটা কি ভাবমূর্তি নষ্ট হচ্ছে না?
ভাবমূর্তি যাতে নষ্ট না হয় সেই জন্যই তো আমরা সরাসরি আমরাই পদক্ষেপ নিয়েছি, কেউ জানায়নি, আমরাই পদক্ষেপ নিয়েছি, আমার বিধায়কই পদক্ষেপ গ্রহণ করেছেন এবং তিনি প্রশাসনের নজরে নিয়ে এসছেন। তাহলে আমরা তো মমতা ব্যানার্জির যে নির্দেশ, সেই নির্দেশকে মান্যতা দিয়ে আমরা সেই জায়গাগুলো যাতে উদ্ধার হয় তার জন্য সচেষ্ট হয়েছি।
এই জায়গাটার নাম কি, যে জায়গাটা ঘটনাটা?
এটাকে ভাটার মাঠ বলে, লাকুড্ডি মৌজা। আমরা তাই প্রশাসনের কাছে আবেদন রেখেছি যে ওই এই লাকুড্ডি মৌজার যে যে সরকারি জায়গাগুলো আছে সেগুলো টোটাল সার্ভে করা হোক, সার্ভে করে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.